নিষেধাজ্ঞা ওঠার পর এশিয়া কাপের প্রস্তুতি ক্যাম্পে যোগ দিয়েছেন রাসেল মাহমুদ জিমি। ঘরের মাঠে এশিয়া কাপে নিজেকে উজাড় করে দিয়ে পারফর্ম করতে চান এই ফরওয়ার্ড। অতীতের তিক্ততা ভুলে জিমিকে ক্যাম্পে স্বাগত জানিয়েছে জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি।
বাংলাদেশের হকিতে অস্থির এক সময় চলছে 2012 সাল থেকে। ফেডারেশনে সংগঠকদের ক্ষমতা দখলের রাজনীতি, সেই রাজনীতিতে খেলোয়াড়দের পুতুলের মতো ব্যবহার হকিকে শুধু পেছনের দিকেই নিয়েছে। বর্তমান অ্যাডহক কমিটির সময়ে আবারও খেলাটাকে খেলার জায়গায় রাখার চেষ্টা হচ্ছে। গত 4 বছরে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রাসেল মাহমুদ জিমি সহ চিহ্নিত কজন খেলোয়াড় একাধিকবার নিষিদ্ধ হয়েছেন, আবার ক্ষমাও পেয়েছেন। দলের ভেতর বিভাজন তৈরির অভিযোগও ছিল তাদের বিপক্ষে। জিমি পিন্টুদের বিকল্পই নাকি এখনও তৈরি হয়নি। অক্টোবরে 32 বছর পর ঢাকার মাটিতে বসবে এশিয়া কাপের মতো বড় আসর। এমন আয়োজনই নাকি একতাবদ্ধ করেছে খেলোয়াড়দের।
ফেডারেশন যখন যাকে মনে করছে যে তাকে এই পানিশমেন্ট দেওয়া উচিত, তখন তাকে সেই পানিশমেন্ট দিচ্ছে। আবার যখন মনে করছে যে তারকে বাংলাদেশ টিমের প্রয়োজন আছে খেলার স্বার্থে, তখন তাকে কিন্তু আবার খেলার স্বার্থে তাকে ফিরিয়ে আনা হয়েছে। তো এই প্রক্রিয়া আসলে আমাদের ব্যক্তিগত জীবনেও আছে। তো এখানে অবশ্যই ফেডারেশনের একটা শৃঙ্খলা তো রয়ে গেছে, আমরা সেগুলো মেনেই কাজ করতেছি এবং আশা করি যে বললাম তো যে এশিয়া কাপকে সামনে রেখে সকল প্লেয়ার, অফিসিয়াল সকলে মিলেমিশেই সকলের ভিতরে একটা স্পৃহা আছে যে আমরা ভালো করব দেশের স্বার্থে। আগে কি হয়েছে না হয়েছে সব ভুলে গিয়ে সামনের দিকে আমরা তাকানোর চেষ্টা করতেছি।
নিষেধাজ্ঞা উঠে যাবার পর রোববারই প্রথম মাওলানা ভাসানী স্টেডিয়ামে এসেছিলেন জিমি। ক্যাম্পে যোগ দিলেও প্রথম দিন বসে বসে সতীর্থদের অনুশীলন দেখে কাটিয়েছেন হকির এ তারকা। অতীত ভুলে সুযোগটাকে কাজে লাগাতে চান জিমি।
সবার জীবনে একটা খারাপ ভালো সময় থাকে। আমি আমার মানে খেলাটা নিয়ে ফোকাস করতে চাই। যেহেতু এখানে ফিরে আসছি, তা আমি চেষ্টা করব যে আমার উপর যে আস্থাটা আছে আমাদের টিমমেট, আমার কোচ, আমার সিলেক্টর যারা আছে এবং ফেডারেশনের সকল কর্মকর্তা, আমাদের প্রেসিডেন্ট স্যার সবাই, তাদেরকে ধন্যবাদ জানাই যে বিশেষ করে প্রেসিডেন্ট স্যারকে যে আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য আবার খেলা আমার ফিরিয়ে নিয়ে আসছেন। তা আমি মনে করি যে ওনার মান সম্মানটা রক্ষা করার আমি চেষ্টা করব এবং পারফরমেন্স দিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা করব।
দলের হয়ে নিবেদিত প্রাণ থেকে খেলার এই প্রতিজ্ঞা যদি কথার কথা না হয়, এশিয়া কাপ থেকে আবারও নতুন দিনের দিকে যাত্রা শুরুর সম্ভাবনা আছে হকির।